প্রাচীন যুগের কথা। এক দূরবর্তী এলাকায় জাহিদ নামের এক যুবক তার পিতা নাসিরের সাথে একই বাড়িতে জীবনযাপন করত। তাদের জীবিকা নির্বাহ হতো একটি ছোট দোকানের মাধ্যমে, যেখানে তারা সারাদিন পরিশ্রম করত। বাড়িতে কেবল তারা দুজনেই ছিল, আর তাদের একে অপরের সাহায্য ছাড়া আর কোনো সহায় ছিল না। রাতের বেলায় যখন তারা বাড়িতে বসত, নাসির প্রায়ই তার ছেলেকে উপদেশ দিত, বেটা, মৃত্যুর কোনো নির্দিষ্ট সময় নেই। যদি আমি এই দুনিয়া থেকে চলেও যাই, তবে মনে রাখিস তুই একা নোস, আল্লাহ সবসময় তোর সাথে আছেন। ব্যবসা আল্লাহর ভরসায় চালাস, কারণ দোকান কেবল একটি মাধ্যম, আসল রিজিক আল্লাহর সন্তুষ্টিতে। সবসময় সততা ও সত্যবাদিতা অবলম্বন করিস, এমনকি যদি তার জন্য তোর সমস্ত মালপত্রও দিতে হয়। আর মানুষের সাথে নম্রভাবে আচরণ করিস, কারণ আল্লাহ তোকে তখনই সাহায্য করবেন যখন তুই কাউকে তোর পাশে পাবি না। জাহিদ তার বাবার কথা শুনে বিরক্ত হয়ে বলল, বাবার, আল্লাহ করুন আপনি আমাকে ছেড়ে না যান, আপনি না থাকলে আমি কি করব? নাসির ছেলের মাথায় স্নেহের হাত রেখে হেসে বলল, বেটা, এটাই তো আমি বলছি, আমার যাওয়া নিশ্চিত, কিন্তু তুই কখনো একা অনুভব করবি না যদি তুই আল্লাহর ওপর ভরসা রাখিস। তিনিই তোর রক্ষাকর্তা, তার ওপর যদি বিশ্বাস রাখিস তবে কখনো ব্যর্থ হবি না। বাবার উপদেশ শুনে জাহিদের মনে একটি প্রশ্ন জাগল, যদি আমি পরিশ্রম করি, সততা অবলম্বন করি আর মানুষের সাথে নম্রভাবে আচরণ করি, তবে আল্লাহর উপর ভরসার কি অর্থ? শেষ পর্যন্ত তো সবকিছুই আমার নিজের কাজের উপর নির্ভর করে। এই চিন্তা করে সে প্রায়ই তার বাবার কথাগুলো উপেক্ষা করত। কিন্তু জাহিদ কি জানত যে আল্লাহ তাকে এমন একটি দৃশ্য দেখাতে চলেছেন যা তার জীবন চিরতরে বদলে দেবে? এখন জাহিদের জীবনও তার উপর হাসছিল। সময় গড়িয়ে চলল, আর এলো সেই দিন যার কথা নাসির সবসময় বলতো। তিনি এই দুনিয়া থেকে বিদায় নিলেন।
এখন বাস্তবে জাহিদের কাছে আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। যখন সে দোকানে যেত, প্রতিটি জিনিস তাকে তার বাবার কথা মনে করিয়ে দিত। বাড়ি ফিরলে একাকিত্ব তার জন্য অপেক্ষা করত। চার দেয়ালের মধ্যে এখন কেবল সে একাই ছিল, আর তার হৃদয়ে বাবার কথাগুলো প্রতিধ্বনিত হতো, যেগুলো সে কখনো গুরুত্বের সাথে নেয়নি। বাবা ছাড়া জীবন কঠিন ছিল, তবুও যেন তেন প্রকারে কেটে যাচ্ছিল। জাহিদ নিজেকে কাজে ব্যস্ত রাখত, কিন্তু একাকিত্বের অনুভূতি কখনো দূর হল না। কিছুদিন পর তার দোকানের জন্য পণ্য কিনতে অন্য শহরে যেতে হল, যেখান থেকে কম দামে পণ্য কিনে ভালো মুনাফা করা যেত। এটাই ছিল প্রথমবার যখন সে বাবা ছাড়া এত দূরে যাচ্ছিল। কিন্তু ব্যবসার বাধ্যবাধকতার জন্য তাকে সাহস করতে হল। সে কি জানত যে এই যাত্রা তার মনকে নাড়া দেবে, তার চিন্তাধারাকে হতবাক করে দেবে? ঘোড়ায় চড়ে আশার আলো নিয়ে সে শহরের দিকে রওনা দিল।
পথ ছিল দীর্ঘ ও অপরিচিত, তবুও সে আশাবাদী ছিল যে গন্তব্যে পৌঁছে যাবে। কিন্তু যখন সূর্য পশ্চিমে ঢলে পড়ল, তার আশাও টলমল করতে লাগল। সন্ধ্যা নেমে এলো, অন্ধকার ছড়িয়ে পড়ল আর জাহিদের উপর ভয় চেপে বসল। সমস্যা ছিল যে সে যে খাবার ও পানি সাথে নিয়েছিল তার শুষ্ক মরুভূমিতে শেষ হয়ে গিয়েছিল। এখন তৃষ্ণা ও ক্ষুধা তার শরীরকে দুর্বল করে দিয়েছিল, কিন্তু তার চেয়েও বেশি ভয় ও আতঙ্ক তাকে গ্রাস করেছিল। এই ছিল সেই মুহূর্ত যখন আল্লাহ তার কুদরতের দৃশ্য দেখাতে চলেছিলেন। রাতের নিস্তব্ধতায় দূরের ঘন জঙ্গল থেকে ভয়ানক শব্দ ভেসে আসছিল, যেন কোনো বুনো জানোয়ার গর্জন করছে। ঘোড়াও অস্থির হয়ে পড়েছিল, তার পা টল ছিল, যেন সেও বিপদ অনুভব করেছিল। জাহিদ চারপাশে তাকাল, কিন্তু সব দিকে ছিল নির্মম অন্ধকার। সে নিজেকে সান্ত্বনা দিল, আরেকটু অপেক্ষা কর, হয়তো সামনে কোনো নিরাপদ জায়গা পেয়ে যাব। কিন্তু বাস্তব তার কল্পনার চেয়েও ভয়ঙ্কর হতে চলেছিল। আরও কিছু দূর যাওয়ার পর জাহিদের ক্ষুধা ও তৃষ্ণা তীব্র হয়ে উঠল। এখন সে হতাশ ও বিপর্যস্ত হয়ে পড়েছিল। সে ভাবল, হয়তো এখানেই আমার মৃত্যু লেখা আছে। জায়গাটি ঠিক ছিল না, পানি বা খাবারের কোনো উপায় ছিল না। ক্ষুধা যেন তেনভাবে সহ্য হচ্ছিল, কিন্তু তৃষ্ণা তাকে অস্থির করে তুলেছিল। সে ঘোড়াকে দ্রুত চালাতে লাগল, কিন্তু কিছু দূর যাওয়ার পর ঘোড়া থেমে গেল। অন্ধকারে আর যাওয়া সম্ভব ছিল না। ভয়ে ও ক্লান্তিতে অবসন্ন জাহিদ মাটিতে শুয়ে পড়ল, কিন্তু তীব্র তৃষ্ণার কারণে ঘুম তার চোখ থেকে মাইল দূরে ছিল। শুয়ে শুয়ে তার বাবার কথা মনে পড়ল, বেটা, আল্লাহর ওপর ভরসা রাখিস, তিনি তোকে সেখানে পাওয়া যাবেন যেখানে আর কেউ থাকবে না। এই ভেবে তার ঠোঁট থেকে দোয়া বেরিয়ে এলো, হে আল্লাহ, যদি আমার বাবার কথা সত্য হয়, তবে এই মরুভূমিতে আমার জন্য পানি ও খাবারের কোনো পথ খুলে দাও। তুমি জানো আমি কতটা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। দোয়ার পর সে সেখানেই শুয়ে রইল।
কিছুক্ষণ পর হঠাৎ ঘোড়া ভয় পেয়ে উঠে দাঁড়াল এবং আতঙ্কিত হয়ে দৌড়াতে লাগল। জাহিদ এটা দেখে রেগে বলল, এখন এটা আবার কি বিপদ? কিন্তু ঘোড়া যদি পালিয়ে যেত তবে সে একেবারে একা হয়ে যেত। তাই সে দ্রুত তার পিছু নিল। কিছুদূর দৌড়ানোর পর ঘোড়া হঠাৎ থেমে গেল আর জাহিদ তৎক্ষণাৎ লাফিয়ে তাকে ধরে ফেলল। কিন্তু এখন আরেকটি বিপদ দেখা দিয়েছিল। অন্ধকারে সে পথ হারিয়ে ফেলেছিল। নিরুপায় হয়ে সে সামনে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং ধীরে ধীরে হাঁটতে লাগল। মাত্র কয়েক পায়ে গিয়েছিল, হঠাৎ দূরে কোথাও আলোর হালকা ঝলক দেখা গেল। তার মনে আশা জাগল। সে ভাবল, চল এখানে গিয়ে রাতটা কাটাই। পুরানো যুগে মুসাফিরদের খুব যত্ন নেওয়া হতো, তাদের থাকা খাওয়ার উৎকৃষ্ট ব্যবস্থা করা হতো। এই ভেবে সে আলোর দিকে এগিয়ে গেল।
কাছাকাছি পৌঁছে সে হতবাক হয়ে থেমে গেল। এটা তো একটি পুরো বসতি, অসংখ্য ঘরবাড়ি আবাদ ছিল। তার মন শান্ত হল যে কোনো না কোনো বাড়িতে নিশ্চয় আশ্রয় পাওয়া যাবে। ঘোড়া থেকে নেমে যখন সে কাছে গেল, দেখল একটি বাড়ির দরজায় তালা ঝুলছে। হতাশ হয়ে সে দ্বিতীয়, তারপর তৃতীয় বাড়ির দিকে এগিয়ে গেল, কিন্তু সব বাড়ির দরজা বন্ধ ছিল। এটা দেখে জাহিদ খুব অবাক হল। এটা কিভাবে সম্ভব যে পুরো গ্রামের বাড়িগুলো শূন্য ও পরিত্যক্ত? তার মনে ভয় বাসা বাঁধতে লাগল। তবুও সাহস করে সে আলোর দিকে এগিয়ে গেল। আলোটি একটি বাড়ি থেকে আসছিল। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে ভারী কণ্ঠে আওয়াজ এলো, কে এই রাতের বেলা এখানে কি করছ? জাহিদ উত্তর দিল, আমি একজন মুসাফির, দমেশক থেকে এসেছি, পথ হারিয়ে ফেলেছি, রাত কাটানোর জন্য আশ্রয় চাই। কিছুক্ষণ পর দরজা খুলল আর ভেতর থেকে আওয়াজ এলো, আয়। জাহিদ ঘোড়াটি বেঁধে ভেতরে প্রবেশ করল আর হতবাক হয়ে থেমে গেল। সামনে একজন প্রতিবন্ধী ব্যক্তি মাটিতে শুয়েছিল, যার দুটি পা ছিল না। জাহিদ তার পাশে বসল। সেই ব্যক্তি হেসে বলল, মুসাফির, কোথা থেকে আসছ আর কোথায় যাচ্ছ? জাহিদ তার পুরো গল্প বলে দিল। আর এখন সে এই অদ্ভুত বসতি আর প্রতিবন্ধী ব্যক্তির কথা ভাবছিল। তারপর জাহিদ অস্থিরভাবে বলল, ভাই সাহেব, আমার খুব তৃষ্ণা পেয়েছে, দয়া করে আমাকে পানি দিন, ক্ষুধায় অস্থির হয়ে আছি। প্রতিবন্ধী ব্যক্তি শান্তভাবে উত্তর দিল, ভাই, এখানে পানি নেই, তোমাকে সেখানে যেতে হবে যেখানে মরুভূমিতে দূরে আলো দেখা যাচ্ছে, সেখান থেকে পানি পাবে, আর খাবারের ব্যবস্থা তো আল্লাহই করবেন। এটা শুনে জাহিদের অদ্ভুত লাগল, কিন্তু ক্ষুধা ও তৃষ্ণায় বাধ্য হয়ে সে রওনা হল। ভারী পায়ে সে আলোর দিকে এগিয়ে গেল। কাছাকাছি পৌঁছে দেখল একটি পুরনো কুড়ে ঘর, আর ভেতর থেকে কেউ ধীরে ধীরে কিছু বলছে, যেন নিজের সাথে কথা বলছে। এটা দেখে জাহিদের মনে ভয় জাগল, আর সে বলল, এখন এটা আবার কোন প্রাণী? সাহস করে সে কুড়েঘরের দরজায় আওয়াজ দিল। ভেতর থেকে আওয়াজ এলো, হ্যাঁ বলো, আমি জানি তোমার পানি দরকার। জাহিদ হতবাক হয়ে গেল, কিন্তু তৎক্ষণাৎ বলল, হ্যাঁ হ্যাঁ, আমার পানি দরকার। ভেতর থেকে আওয়াজ এলো, তবে ভেতরে আয়। সে সব সাহস এক করে ভয়ে ভয়ে ভেতরে ঢুকল, আর যা দেখল তাতে শান্তির নিঃশ্বাস ফেলল। সামনে একজন বৃদ্ধ ব্যক্তি নামাজ পড়ছিলেন।
তিনি কোনো জিন বা ভূত নন, এটা ভেবে তার মনে শান্তি হল। বৃদ্ধ নরমভাবে বললেন, বেটা, যখন মানুষের আল্লাহর উপর ভরসা কমজোর হয়ে যায়, তখনই সে পথ হারাতে শুরু করে। তারপর ইশারা করে বললেন, ওখানে পানির মটকা রাখা আছে, তুলে নিয়ে চলো। জাহিদ মটকা তুলে নিয়ে চলতে লাগল, কিন্তু বৃদ্ধের কথাগুলো তার হৃদয়ে প্রতিধ্বনিত হতে লাগল। এই লোক কিভাবে জানল যে আমার আল্লাহর উপর ভরসা কমজোর? এই চিন্তা তাকে অস্থির করে তুলল, কিন্তু সে নীরবে ফিরে চলল।
পথে সে ভাবল, এখানেই পানি পান করে নি, যাতে তৃষ্ণার তীব্রতা কমে। কিন্তু তারপর একটি চিন্তা এলো, প্রতিবন্ধী ব্যক্তিও তো তৃষ্ণার্ত, এখান থেকে আর বেশি দূর নয়, সেখানে গিয়ে দুজনেই পান করব। এই ভেবে সে দ্রুত পা চালিয়ে চলল। কিন্তু বাড়ির কাছাকাছি পৌঁছতেই অন্ধকারে দরজায় ধাক্কা খেসে হুমড়ি খেয়ে পড়ল, আর মটকাটিও ভেঙে গেল, সব পানি বয়ে গেল। এটা দেখে জাহিদ খুব রেগে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। মনে মনে নিজেকে ধিক্কার দিতে দিতে ভেতরে গেল। প্রতিবন্ধী ব্যক্তি নরমভাবে জিজ্ঞাসা করল, কি পানি পেলে না? জাহিদ বিরক্ত হয়ে বলল, না, আমার হাত থেকে মটকা পড়ে গেছে। তারপর ক্ষুব্ধ স্বরে বলল, ভাই, আমার আর কথা বলার শক্তি নেই, যদি পানি থাকে তবে শুধু এটুকু দাও যাতে নিঃশ্বাস নিতে পারি, বাকিটা যা হয় দেখা যাবে। প্রতিবন্ধী ব্যক্তি আকাশের দিকে হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, যদি সত্যি এই ব্যক্তি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয় তবে আমাকে সাহায্য করো, যাতে আমি এই মুসাফিরের সাহায্য করতে পারি। জাহিদ রেগে গেল, কিন্তু চুপ রইল। মনে মনে বলল, এই নির্বোধ দেখো, এই নির্জন জায়গায় কিভাবে সম্ভব যে কেউ আমাদের সাহায্য করতে আসবে? কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। জাহিদ চমকে উঠল, এটা কে হতে পারে? প্রতিবন্ধী ব্যক্তি হেসে বলল, যেই হোক, তোর জন্য পানি আর খাবারের ব্যবস্থা নিয়ে এসেছে। এটা শুনে জাহিদ হতবাক হয়ে গেল, এই লোক এমন কথা কেন বলছে? সে দরজা খুলল, দেখল সেই বৃদ্ধ ব্যক্তি দাঁড়িয়ে আছেন। হেসে বললেন, তোমার হাত থেকে একটা মটকাও সামলানো গেল না, এই নাও পানি আর খাবার, আর হ্যাঁ, ঘোড়ার জন্যও পানি রেখে দিয়েছি। তুমি নিজের ফিকিরে পড়ে আছো, জানোয়ারেরও তো খেয়াল রাখতে হয়। জাহিদ হতবাক হয়ে গেল, এই দুজন যেন সব কিছু জানেন এমনভাবে কথা বলছেন। কিন্তু ক্ষুধা ও তৃষ্ণায় তাকে ভাবার সময় দিল না। সে দ্রুত পানি পান করল আর খাবারের উপর ঝাঁপিয়ে পড়ল। পেট ভরার পর তার মনে প্রশ্ন জাগতে লাগল।
সে প্রতিবন্ধী ব্যক্তির কাছে গিয়ে বলল, ভাই সাহেব, একটা কথা জিজ্ঞাসা করব, যদি বুড়া না মনে করেন? প্রতিবন্ধী ব্যক্তি নরমভাবে বলল, এখন নয়, আগে আমাকে একটু পানি দাও, খুব তৃষ্ণা পেয়েছে। জাহিদ দ্রুত পানি দিল আর নিজেও অবাক হয়ে ভাবতে লাগল, এরা কারা যারা এমন অদ্ভুত কথা বলে? তীব্র ক্লান্তিতে জাহিদ ঘুমিয়ে পড়ল। সকালে চোখ খুলে দেখল প্রতিবন্ধী ব্যক্তি নামাজে মগ্ন। সে নীরবে তার জায়গায় বসে রইল। নামাজ শেষ হলে সে আবার বলল, ভাই সাহেব, এখন তো আমার প্রশ্নের উত্তর দিন। প্রতিবন্ধী ব্যক্তি হেসে বলল, তুমিও অদ্ভুত। আল্লাহ তোকে নতুন জীবন দিয়েছেন, খাওয়া পানির ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু তুমি না রাতের নামাজ পড়েছ না সকালের। এটা শুনে জাহিদ লজ্জিত হল। তৎক্ষণাৎ অজু করে নামাজ পড়ল। তারপর ঘোড়ায় জিনিসপত্র বেঁধে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হল। প্রতিবন্ধী ব্যক্তি ডেকে বলল, যা জিজ্ঞাসা করতে চাস জিজ্ঞাসা করে নে। জাহিদ অবাক হয়ে বলল, এ বসতি খালি কেন? প্রতিবন্ধী বলল, এখানে বর্ষায় পানি জমে যায়, লোকেরা সাময়িকভাবে উঁচু এলাকায় চলে যায়। জাহিদ জিজ্ঞাসা করল, তবে তুমি কেন থেকে গেলে? প্রতিবন্ধী বলল, আমি যেতে পারি না আর ইবাদতের জন্য এই জায়গা ছাড়তে চাই না। জাহিদ আরও বলল, আর সে বৃদ্ধ কে?
প্রতিবন্ধী বলল, আল্লাহর একজন নেক বান্দা, সারারাত ইবাদত করে আর গরিবদের সাহায্য করে। জাহিদ শেষ প্রশ্ন করল, তোমার এত নিশ্চয়তা কিভাবে ছিল যে খাবার এসে যাবে? প্রতিবন্ধী হেসে বলল, মালিকের কাছে না চাইলে কার কাছে চাইবি? তোর তো প্রথম রাত ছিল। আমি এখানে এক বছর ধরে আছি আর প্রতিদিন আল্লাহ ব্যবস্থা করে দেন। একদিনও আল্লাহ আমাকে ক্ষুধার্ত রাখেননি। শুধু গতরাতে তোর কারণে আমার খাবার একটু দেরিতে এসেছিল। তারপর বলল, আল্লাহর উপর ভরসা রাখ। যখন তুই মরুভূমিতে আল্লাহকে ডেকেছিলি তখন ঘোড়া ভয় পেয়েছিল। এটা বিপদ ছিল না, রহমত ছিল। যেখানে তুই রাত কাটাতে চেয়েছিলিস সেখান থেকে কেউ জীবিত ফিরে না। আল্লাহ তোকে বাঁচিয়েছেন। তিনি পথ তৈরি করে দেন, মরুভূমি হোক বা অন্য কোনো জায়গা। পথে জাহিদের বাবার কথা মনে পড়ল, যিনি বলতেন, আল্লাহই সমস্যা দেখেন ও সমাধান করেন। আল্লাহর উপর ভরসা করলে তিনি সেখানেই পাওয়া যান যেখানে আর কেউ থাকে না। এই ঘটনার পর জাহিদের বিশ্বাস আরও দৃঢ় হল আর সে প্রতিটি কাজ আল্লাহর উপর ভরসা করে করতে লাগল। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে যদি আমরা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি তবে কখনো হতাশ হব না। আমাদের চিন্তা সীমিত, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত নিখুঁত ও প্রজ্ঞায়পূর্ণ। প্রতিটি পরীক্ষা হয় আমাদের পাপের কাফফারা, হয় পরীক্ষা অথবা হিদায়তের পথ। তাই এর উপর ধৈর্য ধরো, আল্লাহ সব শোনেন ও দেখেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল PH ভয়েসকে সাবস্ক্রাইব করে ঘন্টির বোতাম টিপুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ।